এটা কি চালের গুঁড়া ইয়ে করা? আমি আমেনা, চালের গুঁড়া সিদ্ধ করা, চালের গুঁড়ার আটা, পরোটার আটা করছো?
জি। জি। হ্যাঁ। করছি।
আচ্ছা, কি কি কাজ চলতেছে? আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? দেখেন আমাদের বুয়ারা আজ কি ব্যস্ত, প্রচণ্ড রকম টায়ার্ড। দেখেন কি যুদ্ধ করতেছে, আসলে কতটুকু করতে পারতেছে আমি জানি না। তো আপনারাও নিশ্চয়ই এরকম আমাদের এই বুয়া খালাদের মতো ব্যস্ত, শরীরের যত শক্তি আছে সব প্রয়োগ করতেছে, কিন্তু কাজের কাজ হচ্ছে কিনা যায় না। যাই হোক, আপনারাও নিশ্চয় এইভাবে ব্যস্ত।
একটু কাজে লাগাই দিই।
তারপরে না দেখা যাবে।
আজ সবাই রুটি বানানো নিয়ে, চাউলের রুটি একটু জানাবেন, চাউলের রুটি কার কার পছন্দ, নাকি ময়দার রুটি? অনেকে আছে ময়দার রুটি পছন্দ করে, অনেকে আছে চাউলের রুটি পছন্দ করে, কেউ পরোটা পছন্দ করে, কেউ বাখরখানি পছন্দ করে।
এক বাসাতে একটা বিডি আছে, সিডাইঙ্গা চাইলে রুটি বিডি হানে বিডি লাগে যে দিনও গিয়ে সেটা ময়দার রুটি বানানো লাগে।
পরোটা, ময়দার রুটি, ওই যার মুখে যেটা ভালো লাগে,
জানে কি
কে জানো ওই আফাজে কাজ করতো মহিলা,
অনেকের পছন্দ। হ্যাঁ,
তো চালের রুটি মজা লাগে না রে দেখতে।
ওনার ছেলের বউটা চাইলে রুটি হেরা দুনিয়ার বানায়, মিম বানাইলে কি বড় বউটা খায় না, একটাও
এক বউ খায় না, ওর জন্য কি বানাইতে হয়?
এক বউ খায় না রুটি।
ময়দার রুটি।
হ্যাঁ
ওই তো এইটাই হলো রুচির ব্যাপার। হ্যাঁ, মানে ভালো লাগা মন্দ লাগা, এক একজনের রুচি এক এক রকম, তো এই জন্য। তো এই যে আমাদের এইখানে আমাদের আমেনা চাউলের আটাটা মতে নিচ্ছে, ময়ান করে নিচ্ছে, ময়দা মেখে রেখে এসেছে না। আর এই যে রুটি ময়দার ইয়ে কি ইয়ে করছো?
কি ময়দাটা করে রাখছি।
ময়দার খামি করা আছে না?
হ্যাঁ
আচ্ছা, অল্প অল্প সব কিছুই হচ্ছে তাহলে, একটু চাউলের আটা, একটু ময়দার আটা। তো চাউলের আটাটাই বেশি পছন্দ সবার আমাদের ঘরে, তারপরও খেতে পছন্দ, কিন্তু রেডি করতে কষ্ট। এই যে রুটি বানানো চলছে, তাওয়া কি বসাই দিবে?
একটু বেলে লই মেয়েটা দিবা, এটা বেশি নেশা হয়ে গেছে না,
এই যুদ্ধ তো শেষ হচ্ছে না।
কি দিতে?
সিলাটা তো বেশি নেশা হয়ে গেছে।
এরকম এই ঘরে তো ছয়জনও বানাইছে না রুটি, এখন একজনও বানাচ্ছে না। এইটাই সময়, সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়।
নাও মামু।
এই যে বসতে পারতেছে না। এই যে আমাদের রুটি, এটা চাউলের রুটি, এই হলো পরোটার খামি করে আছে। পরোটা ঝটপট হয়ে যাবে।
তো ভালো থাকবেন সবাই। এই রুটি বানানোর কাজে হাত লাগাইতে হবে, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।